বন্ধুরা, আমরা তো অনেকেই ব্রাহ্মী শাক খাই, কিন্তু সবাই জানে না এই শাক আমাদের শরীরের জন্য কতটা উপকারী। তাই আজ আমরা এই শাকের গুণাগুণ সম্বন্ধে জানব। এই শাক স্মৃতিশক্তি উন্নত করে এবং শেখার ক্ষমতা বাড়ায়। এই শাক চোখের বিভিন্ন সমস্যা দূর করে। এই শাক আমাদের স্নায়ুতন্ত্রকে রক্ষা করে এবং অ্যালঝাইমার ও ডিমেনশিয়ার ঝুঁকি কমায়। ব্রাহ্মী শাক হাই প্রেশার কন্ট্রোল করে এবং শরীরের ইমিউন সিস্টেমকে উন্নত করে, বিভিন্ন সংক্রমণকে প্রতিরোধ করে। এই শাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীর থেকে ক্ষতিকারক টক্সিন দূর করে ও কোষের ক্ষতি প্রতিরোধ করে। এই শাক আমাদের হজম শক্তি উন্নত করে এবং বিভিন্ন পেটের সমস্যা যেমন গ্যাস, অ্যাসিডিটি ইত্যাদি দূর করে। ব্রাহ্মী শাক মানসিক চাপ ও উদ্বেগ কমিয়ে মনকে শান্ত রাখে। এই শাক চোখের জন্য বিশেষ উপকারী।